রাহিম, আসসালামু আলাইকুম। আমার ভাই বোনেরা, কে আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আমার বাচ্চাগুলো লইয়া ভালো আছি। এটা হচ্ছে মাসের প্রথম দেওয়ার ভিডিও। পুরা মাসের বাজারগুলা করে লাইলাম। পুরা মাসের বাজারগুলা মাসের প্রথম দিকেই আমি করে হালানোর চেষ্টা করি, তাইলে একটু ঝামেলা কম হয়। প্রতিদিন প্রতিদিন বাজারে যাওয়ান ভালো লাগে না। এই তো আমি এখন বাজারগুলারে সুন্দর করে গোছায় রাখতাছি। গোছায় রাখিয়া আমি আবার আমার ঘরের কামে লাগিয়া পড়মু, কারণ সংসারে অনেক কাজ থাকে, একটা কাজ নিয়ে বসে থাকলে হয় না। এই তো আমি এখন আমার ঘরটারে হাজায় গোছায় লাইছি, লাই এখন টিস্যুটারে এনে থুয়ে দিলাম সুন্দর করে। আর টিস্যুর পিছনে যে ফলাইন কত লাগে হ্যাঁ তো কোনো শেষই নাই। আর অবশ্য আপনারা এখন আমার বয়স শুনলেই বুঝতে পারবেন আমার পিছে কত রকম জ্ঞান ফানার চলতে আছে। এগুলো হচ্ছে আমার ঘরের ফুলাইনের কাম। ফুলাইনেরা এমন চলতেই থাকে চব্বিশ ঘন্টা, ঠান্ডাস্টার এগো চলেই। এই তো আমি এখন গড্ডার একটু গোছাই লাইছি। আর গড্ডার একটু গুছ গাছ করা না থাকলে ভালো লাগে না, যেহেতু মহিলা মানুষ, আর মহিলা মানুষের কাজই হয়েছে ঘর ঘর গুছানো, রান্ধন বাড়ন করন। আমি যেহেতু বাসা বাড়িতে থাই, আর চাকরি বাকরি তো আর করি না, চাকরি বাকরি করলে না একটা কথা আছিল। তো আজ আবার ফলাইনের লেগে বিরিয়ানি রান্না করুম, বিরিয়ানির প্যাকেটের মশলা দিয়া। তো মুরগি টুরগি কাইটটা সব কিছু কাইটা কাইটা গোছায় গাছায় লইছি। আর কাইটা কাইটা গোছায় গাছায় না লইলে রান্না করতে দেরি হয়ে যায়। সব কিছু গোছায় কতক্ষণ একটু পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। পেঁয়াজ বেরেস্তা করে উঠে থুইয়া এখন আবার একটু আলু ভাজা লই। আর আলু না দিলে তো ফলানি বিরিয়ানি খাইতোই না, কারণ ফলাইনের লাই বিরিয়ানি রান্ধি যদি আলু না দিই ফলাইনের মন মতো না হইলে তো ফলাইনে খাইতো না। আর ফলাইনের লাই রান্না হয়তো ফলাইনের মন মতো বেশি করে আলু কতগুলো লই লইছি। আর আলু ফলাইন বেশি পছন্দ করে, মাংসতে মনে হয় যেন হ্যাঁ আলুর উপরে জাফাই পড়ে। আর সেই কথা লাই আমি বেশি করে আলু দি লইছি। আপনারা আবার বাজে কথা কইেন না আমার আপুরা ভাই বোনেরা, ফলাইনের পছন্দ কি করতাম, আপনারা আসতেও পারেন যে দিদি মাংস মাংস তো না বেশি আলু দিয়ে লাইছে, এখন আমি কি করতাম। ফুলাইনে যেহেতু পছন্দ করে হাতিরা মাংস তুই আলু টোকাইব, কইবে আলু দাও আমু আলু দাও, আমি কি আর কোন। তখন তো আর আপনারা আমার ঘরে ঝামেলা মিটাইতেন না ভাই বোনের, আম্মে করে দেন এলে আমি দুগা মাংস আলু দিমু, পরে যদি আমার ঘরে ঝামেলা হয়ে যায়। যেহেতু আমি এটা আমার বাসার জন্য রান্না করছি, আমি লুকোচুরি করতাম না, কোনো কিছু গুজাইতাম না, যা সামনে আইব তাই আমি করে দেখামু। আপনি যার ভালো লাগবো দেখবেন, না ভালো লাগলে নাই। কারণ আমি তো আর ওরকম না যে মা বাইরের মা আমি একরকম বাইরে আরেক রকম দেখা নিলে আপনি করে ভিডিও করবো। এটা আমার সব সময়ের কাজেরই আমি ভিডিও করি। আমি ভিডিও করানোর লাই কোনো কিছু এক্সট্রা করি করি না, আমি যেমন আছি আমি তেমন করেই তুলি ধরানোর চেষ্টা করি। যেহেতু আমি আমি যেরকম ওরকমই। আমি চাইলে আমি একদম যে অশিক্ষিত ওটাও না, আর সমাজ ভালো কোনো সমাজে বসবাস করি ওরকমও না, আর আমি যে সুন্দর করে কথা বলতে পারি না ওরকমও না। তো আমি আমার দেশের আঞ্চলিক ভাষায় আপনাদের সাথে কথা বলতে আসি। তো আপনারা জানি না কার কেমন লাগবো, তবে চেষ্টা করলাম। তবে আমিও কিন্তু এতটা ওরকম করে কথা বলি না, আমার কথার ভিতরেও কিন্তু অনেকটা ইয়ে চলে আসে, যেহেতু আমরা স্কুল কলেজে লেখাপড়া করছি, শিক্ষিত সমাজে বসবাস করি। তারপরেও চেষ্টা করলাম আজকের ভিডিওতে আমি আমার দেশের মতো করে ভাষার কথা বলার জন্য। আর দেশও এখন আর আমাদের দেশেও এরকম করে কথা বলে না, খুব কমই মানুষ এলোমেলো ভাষায় কথা কয়। তো তারপরেও আমি আজকে আপনাদের চেষ্টা করলাম। এই ভিডিওর ভয়েস দিতে গিয়ে আমি দুই তিনবার করে থেমেও গেছি। আমার মেয়ে এসে আইসা হঠাৎ করে অবাক হয়ে চায় আছে যে আম্মু এসব কী ভাষায় কথা বলতেছে, কারণ ওরা অভ্যস্ত না, ওরা ছোটোবেলা থেকে শহরে থেকেই অভ্যস্ত। তো আমি আর কি বলবো, আমার ছোটো মেয়ে তো রীতিমতো অবাক যে আম্মু এসব কী বলতেছে, আম্মু চোখ বড় বড় করে দিকে আমার দিকে তাকায় আছে। তো আর কি, রান্না ফেরা শেষই আপনাদের সাথে বক বক করতে করতে। জানি না আজকের ভিডিওটি কেমন লাগলো। আমি নিজেই পারি না নিজের আঞ্চলিক ভাষায় কথা বলতে, আর আপনাদেরকে কী রকম করে এই ভাষায় ভিডিও দিব বলেন। নিজের প্রতি নিজের এখন ই লাগতেছে যে কি হইলাম, নিজের দেশের ভাষায় কথা বলতে পারি না। অবশ্যই এটা আমার না, আমার এটা আমার একটা দুর্বলতা বললেই চলে, যেহেতু এক এক সময় এক এক জেলায় এক এক জেলাতে থাকা হয়েছে, এই কারণে আমার আর ভাষাটা ওরকম কন্টিনিউ আসে না যে নিজের দেশের ভাষা। তারপরেও কিছুটা আসে, আমি চেষ্টা করি যে আমার দেশের ভাষাগুলোরে আমি অ্যাভয়েড না করার জন্য। যতই শিক্ষিত হই, যতই যা হই, নিজের মাতৃভাষা তো মাতৃভাষাই। তো আমার বিরিয়ানি রান্না শেষ। আপুরা আপনারা কে কে খাইবেন তাড়াতাড়ি করে আয় পড়েন। অলরেডি আমার বাচ্চারা প্লেট নিয়ে দাঁড়ায় আছে, বসে আছে, হাতে করে দিতে আসি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।